হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আজকে আমরা একটা লাইনের মাধ্যমে পাঁচটি মহাসাগরের নাম মনে রাখবো। লাইনটি হলো উত্তরে আট দক্ষিণে প্রভা। এই একটি লাইনের মাধ্যমে আমরা পাঁচটি মহাসাগরের নাম মনে রাখবো। উত্তরে হচ্ছে উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর, আট আটে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে দক্ষিণ বা কুমেরু মহাসাগর, প্রো প্রশান্ত মহাসাগর, আর ভয় আকারে ভারত মহাসাগর। পাঁচটা মহাসাগরের নাম আমাদের হয়ে গেল: সুমেরু মহাসাগর বা উত্তর মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর বা কুমেরু মহাসাগর এবং প্রো প্রশান্ত মহাসাগর এবং ভয়ে ভারত মহাসাগর। আর একটা কথা বলে রাখা ভালো যে প্রশান্ত মহাসাগর হলো আমাদের সবথেকে বড় অর্থাৎ বৃহত্তম মহাসাগর। Thank you.